হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back Sabbir I T P C Sabbir channel থেকে আমি সাব্বির আপনাদের সাথে। দেখছেন আপনি নিত্য নতুন ভিডিও। তো ভিউয়ার্স, অনেকেই আমার কাছে কোয়েশ্চেনের মাধ্যমে জানিয়েছিল যে ভাইয়া আমাদের অনেক সময় ওয়াইফাই থাকে, বাট ওয়াইফাই পাসওয়ার্ড তো অনেক সময় অ্যাডমিন তো দেয় না, কিংবা যাদের পাসওয়ার্ড আছে তারা তো অবশ্যই আপনাকে দিবে না। তো এই পাসওয়ার্ডটা আপনি কীভাবে আপনার ফোনে বার করবেন সেটি থাকছে আমার এই ভিডিওতে। চলুন দেখে নেওয়া যায় কীভাবে করবেন। ফার্স্ট অফ অল আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। প্রথমে সেটিংসে যাওয়ার পর দেখতে পাচ্ছেন প্রথম একটা মেথড আমি আপনাদেরকে দেখে দিব। তো দেখুন এখান থেকে আসার পর জাস্ট আপনার ও যে ওয়াইফাই কোয়ালিফিকেশন আছে এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর ওয়াইফাই চলে আসবেন। ওয়াইফাই আসে সেম এই ক্যাটাগরি হবে। তো দেখতে পাচ্ছেন আপনি যেই ওয়াইফাইটা আপনার ঠিক কানেক্ট হবে এই পাশের দিকে দেখতে পাচ্ছেন এই যে সেটিংস অপশান আছে, এই সেটিং অপশানে আপনি একটা ক্লিক দিবেন। দেওয়ার সাথে সাথে ভিউয়ার্স আপনি নিচে আপনি এই যে এই ফরগেট, তারপর ডিসকানেক্ট, এই শেয়ার দেওয়া আছে, এখানে শেয়ার একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনার পাসওয়ার্ড চাবে, আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তা আমি ফিঙ্গার আছে, ফিঙ্গার দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে যখন আমি দিব তখন দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু স্ক্যানিং কোডটাও শো করেছে, আবার দেখেন পাসওয়ার্ডটাও শো করেছে। তো এখন অনেকের প্রশ্ন যে আসলে ভাইয়া অনেক সময় আমাদের এই স্ক্যানিং কোডটা আসেই না, আসলে বেসিক্যালি অনেক সেটে নাই, তো সেক্ষেত্রে আপনি কি কাজ করবেন? তাহলে সেক্ষেত্রে আপনি জাস্ট আপনার স্ক্যানিং কোডটাকে আপনি একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট দেওয়া হয়ে গেছে। এখন আপনার ফোনে প্লে স্টোরে চলে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে প্লে স্টোর, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর আপনি উপর দিকে যদি স্ক্রল করেন দেখতে পাচ্ছেন এখানে বারকোড স্ক্যানার লিখলে আপনি হাজার এরকম অপশান পেয়ে যাবেন। তো অনেকেই আছে, তো সবটার দরকার নাই, আপনি জাস্ট এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে এই অ্যাপটা, এই অ্যাপটাকে আপনি ডাউনলোড করিয়ে নেবেন। দেখুন আপনাদের সামনে আমি ডাউনলোড করে নিচ্ছি। তো এখান থেকে আমি এই অ্যাপটা ডাউনলোড করে নেওয়ার পর এই অ্যাপটার কাজটা দেখলে আপনি সত্যি অবাকিত হবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো এই কাজটা যখন এই এখান থেকে আমি ডাইরেক্টে এখান থেকে ওপেনে ক্লিক দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি ওপেনে ক্লিক দিব। তো ওপেনে যখন আমি ক্লিক দিব তখন এখান থেকে অন this time করে দিব, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে পিছনে পিছনে আমার কিছু চলে আসছে, ঠিক আছে? তো পিছনে চলে আসছে। তো যেহেতু আমি আমার ডাইরেক্ট কোনো ওয়াইফাই যদি থাকে তাহলে ডাইরেক্ট এখান থেকে স্ক্যানিং করে নিতে পারেন, ঠিক আছে? তো যেহেতু আমি ছবিটা স্ক্যানিং মানে আমি হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখছি, সেক্ষেত্রে আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে ইমেজ লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ইমেজ পয়েন্ট আছে, তো এখানে একটা ক্লিক দিবেন।
তো দেখতে পাচ্ছেন ইমেজ পয়েন্টে যখন আপনি ক্লিক দিবেন তখন ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন যে your qr code আমি স্ক্রিনশট দিয়েছি। এই কিউআর কোডটা দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনার এখানে নাম, অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা আপনার এখানে শো করেছে। তা আপনি যদি অটো কানেক্ট করে নিতে চান তাহলে এখানে এটাকে কপি করে নিতে পারেন, এটাকে কপি করে নিতে পারেন, আবার চাইলে আপনি এটাকে কানেক্ট করে এখান থেকেই সিস্টেমেশন করিয়ে নিতে পারেন। তো সব ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো বুঝতে পেরে থাকলে অবশ্যই আমাদের সাথে থাকুন। Sabbir IT PC আপনাদের সাথেই দেখছেন আপনি নিত্য নতুন ভিডিও। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।